নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় কম বেশি আরশোলা তেলাপোকা থাকেই। বাড়িতে অনেক সময় অসুস্থ মানুষ থাকে, বাচ্চা থাকে, দেখা যায় কেমিক্যাল স্প্রে ব্যবহার করার পরে তারা কিন্তু অসুস্থ হয়ে পড়ে। আমরা ঘরোয়াভাবে যদি এই আরশোলাকে চিরতরে বিদায় করতে পারি তাহলে কেমন হয়? চলো আজকের টিপসে দেখাবো কিভাবে ঘরোয়া একটা দুটো উপকরণে আমরা আরশোলাকে বাড়ি থেকে চিরতরে দূর করতে পারি। চলুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিচ্ছি এক প্যাকেট সিগারেট। এখানে একটা প্যাকেট নিয়েছি সিগারেটের। আমাদের বাড়িতে কেউ না কেউ তো সিগারেট খেয়েই থাকে। এই সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেটই আমার লাগবে। এখান থেকে একটা সিগারেট বের করে নিচ্ছি। এরপরে হাতের সাহায্যে আমি এই উপরের কাগজটাকে ছিঁড়ে ভিতরে তামাকটাকে বের করে নেব। আপনারা তো প্রত্যেকেই জানেন তামাক খুব নেশা হয়, সেই কারণে কিন্তু আরশোলা বাড়ির চারিপাশে একদমই আসবে না। একবার ব্যবহার করাতেই কিন্তু যত বাড়ির আরশোলা আছে সব পালিয়ে যাবে, এমনকি মরে যাবে। এই তামাকে এতটা স্ট্রং গন্ধ, সেই কারণে কিন্তু এই তামাক এতটাই নেশার কারণ একটাও আরশোলা বাড়ির আশেপাশে আসবে না। সিগারেটের ভিতরে তামাকটা সম্পূর্ণ বের করে নিয়েছি। এর মধ্যে আর একটি জিনিস মেশাতে হবে, সেটা হলো ডেটল। ডেটল তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এই ডেটল আর এই তামাকে একসঙ্গে মিশে গেলে কিন্তু খুব সুন্দর একটা স্ট্রং মিশ্রণ তৈরি হবে, যার কারণে কিন্তু এই গন্ধ এমনকি এমনই একটা নেশার জিনিস তৈরি হবে, আরশোলার তেলাপোকা একদমই সহ্য করতে পারবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম। এক চামচ ডেটল দিয়ে এই তামাকের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে এটাকে আমি পাঁচ ঘন্টার জন্য রেখে দেবো, যার কারণে দেখবে গরম জল দেওয়ার কারণে কিন্তু যত তামাক আছে ভেসে আছে আর পাঁচ ঘন্টা রাখার পরে কিন্তু সব ডুবে যাবে আর এর যত গুণাগুণ কিন্তু জলের সাথে মিশে যাবে। সেই জন্য গরম জল দিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে এটাকে এইভাবে একটু মিশিয়ে নিয়ে পাঁচ ঘন্টা রেখে দিলাম। পাঁচ ঘন্টা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তার সঙ্গে উপরে তামাকগুলো ভেসেছিল সেগুলো কিন্তু একদম জলের নিচে ডুবে গেছে। এরপরে আমার প্রয়োজন মতো আমি এখানে নর্মাল জল মিশিয়ে নেব। এটা কিন্তু একটা সলিউশন তৈরি হলো। তোমাদের যতটা প্রয়োজন ততটাই কিন্তু জলটা মেশাবে। আমি এখানে এক গ্লাস মতো প্রায় জল এখানে মিশিয়েছি। এখানে কিন্তু নর্মাল জল দেবো, কারণ জলটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে চলে এসছে। এরপরে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব, না হলে এটা আমরা স্প্রের বোতলের মধ্যে ভরবো, তাহলে কিন্তু স্প্রের বোতলের মুখটা একদম জ্যাম হয়ে যেতে পারে। তাই ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নিলে কিন্তু খুব স্মুথ কাজটা করা যাবে। আর স্প্রের বোতল অবশ্যই নেওয়ার চেষ্টা করো। স্প্রের বোতলে হলে কিন্তু আমরা এই সলিউশনটা ভালো মতো কিন্তু যেখানে ইচ্ছা প্রয়োজন ব্যবহার করতে পারবো। স্প্রের বোতলে ভালো করে ভরে নিচ্ছি। যদি বাই চান্স স্প্রের বোতল না থাকে কি করবেন, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলের মুখটা ছিদ্র করে এটাকে ভরে নিয়ে ব্যবহার করতে পারেন। তো আমার ভরা হয়ে গেছে। এটাকে কোথায় কিভাবে ব্যবহার করতে হবে আপনারা একবার ব্যবহার করেই দেখবেন, বাড়ির আশেপাশেও একটা আরশোলা তেলাপোকা থাকবে না। যেখানে বেশি আরশোলার উৎপাত দেখা যায়, আমাদের এইসব জায়গায় অন্ধকার থাকে, এখানে কিন্তু আরশোলা বেশি ঘোরাফেরা করে।
আলমারির নিচ, ড্রেসিং টেবিলের নিচ, খাটের নিচ সমস্ত জায়গায় কিন্তু একটু অন্ধকার জায়গা থাকে, সেই কারণে কিন্তু আরশোলা এখানে বেশি উৎপাত করে। বিশেষ করে এই রকম আমাদের বাড়িতে যে গিফটের বক্স, ফ্লিপকার্ট দিয়ে জিনিসপত্র আসে, এইসব বক্সের ভিতরে কিন্তু বেশি ডিম পাড়ে, বাসা বাঁধে। তো সেই কারণে কিন্তু এইসব বক্সে কিন্তু আমরা এইভাবে কিন্তু স্প্রে করে দেবো, তাহলে যত যেখানে যা থাকবে কিন্তু আরশোলা তেলাপোকা বের হয়ে যাবে। তো এইসব জায়গায় ভালো করে খাটের নিচ, দরজার পিছন, আলমারির নিচ সমস্ত জায়গায় আমি স্প্রে করে দিয়েছি। আরও দেখা যায় সন্ধেবেলা যখন লাইট বন্ধ করি তখন কিন্তু উড়তে শুরু করে, তখনই কিন্তু আমাদের বিরক্ত লাগে। তো অনেক সময় আমি লক্ষ্য করে দেখেছি বাথরুমে আসলে কিন্তু বাথরুমে যেই ড্রেন, ড্রেনের জায়গাটা থাকে, এই ড্রেন দিয়ে কিন্তু বড় বড় আরশোলা কিন্তু দেখা যায় বাথরুমের মধ্যে চলে আসে। সেই জন্য কিন্তু আমি বাথরুমের ড্রেনের মুখটার মধ্যে বেশি করে দিলাম, আর বাথরুমের কিন্তু ফ্ল্যাশ বক্সের পিছনে এই কর্নারগুলোর মধ্যেও দিয়ে দিলাম, যাতে যদিও এখানে ওখানে লুকিয়ে থাকে তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু পালিয়ে যাবে। এর যে একটা স্ট্রং গন্ধ তৈরি হয়েছে সেই কারণে আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন এর যে একটা কড়া স্ট্রং গন্ধ, তামাকের যে একটা নেশার কারণ, সেই কারণে কিন্তু সমস্ত রকম আরশোলা তেলাপোকা পালিয়ে যাবে। এই ড্রেনের মুখ দিয়েও কিন্তু আমাদের ঘরেতে আসে, তো সমস্ত কিছু কিন্তু পালিয়ে যাবে, বাথরুমে একটাও তেলাপোকা থাকবে না, আরশোলা থাকবে না। অনেক সময় দেখা যায় রান্নাঘরে আমরা যখন রান্নাবান্না করার পরে আমরা প্রত্যেকেই রাতে গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করি, করার পরে কিন্তু লাইট বন্ধ করে চলে আসি। তখন দেখা যায় গ্যাস ওভেনের আশেপাশে খাবারের টুকরো পড়ে থাকার কারণে কিন্তু ওরা খাবারের খোঁজে কিন্তু এসে আনাগোনা করে। পরের দিন সকালে যখন রান্না করতে আসি তখন কিন্তু না জেনে বসে বুঝেই আমরা গ্যাস ওভেনে রান্না করি, তারপরে কিন্তু আমাদের শরীর খারাপ হয়। অবশ্যই গ্যাস ওভেনের চারিদিকে কিন্তু রাতের বেলা একবার স্প্রে করে দিলে কিন্তু একটাও তেলাপোকা আরশোলা আসবে না। এইভাবে একবার করে দেখো, এক বছরের বেশি কিন্তু বাড়িতে তেলাপোকা আরশোলা প্রবেশই করবে না। যেখানে যেখানে বেশি আনাগোনা সেখানে সেখানে দেবে। দেখা যায় আমাদের গ্যাস সিলিন্ডারের উপরেও কিন্তু তেলাপোকা আরশোলা, বিশেষ করে এই বর্ষাকালে ছোট ছোট তেলাপোকা আরশোলা জন্মায়, এতটাই বিরক্ত লাগে, বেশি আনাগোনা করে, এখানে ওখানে উৎপাত করে ওড়ে। আমরা কিন্তু গ্যাস ওভেনের এই যে গ্যাস সিলিন্ডারটা থাকে এর পিছনটা কিন্তু অনেকটাই অন্ধকার থাকে, এখানেও কিন্তু ভালো করে স্প্রে করে দেব, তাহলে কি হবে, একটাও তেলাপোকা আরশোলা এর আশেপাশে আসবে না। অবশ্যই তোমরা একবার করে দেখো। আশা করছি বন্ধুরা এই ছোট্ট আইডিয়া কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। একবার করার পরে কিন্তু কেমন রেজাল্ট পাবে আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের আমার এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগবে আমার ভিডিও কতদূর যাচ্ছে কে কে দেখছো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা সবাইকে, বাই বাই।